শাওরি, তুই শিগগির বাড়ি চলে আয়। তুই বাড়ি না থাকলে আমার বাড়িটা খুব ফাঁকা ফাঁকা লাগে, আমার কাজ করতেও খুব কষ্ট হয়ে যায় জানিস। একা একা অত কাজ বাজ করা সম্ভব বল দিনি? তোর অত বেড়ানি লাগবে না, তুই শিগগির বাড়ি চলে আয়, আমার একদম ভালো লাগছে না। আমি কার সাথে ঝগড়া করি বল দিনি? আমি অত শত জানি না, তুই তাড়াতাড়ি বাড়ি চলে আয়।
এই সিমরে, তার জায়গা মতো পৌঁছে দিতে দে আগে, তার আগে কাউতুগুলি শুরু হয়ে গেছে।
আমি অত শত তুই জানি না, তুই আগে বাড়ি ঢোক।
এসব ভাত পাগলি নিয়ে আমি জ্বালায় জ্বালায় মরি গেলাম একেবারে, আর পারি না বাপু। তুই তো বেশিটা খাতে পারিস না, তা আমাদের খাতে হয়, আমাদের ভালোই লাগে, সবাই কিনে কিনে দেয়, যার কোলে উঠবি না কেন, তুই তো বেশি খাস না। তুই আমার জন্য কিনবি, রাত দিয়ে রাত কিনতে দেখে একটু নিয়ে নিবি। হ্যাঁ ও মা, দাদার কাছ থেকে ফোনটা নিয়ে আমার একটু তোমার মাসিদের ফোন লাগিয়ে দাও দিনি, আমার তো খুব দরকার একটা কথা বলবো।
ফোনটা দাও, একটু ফোনটা দাও। দিচ্ছে না তো।
বৌমা তুমি সারাক্ষণ এরকম দাঁত মেলায় থাকো কেন? তোমার দাঁত মেলান দিয়ে আমারও দাঁত মেলায় থাকতে ইচ্ছা করে।
আরে মা, আমি দাঁত মেলাই থাকবো কেন? আমি তো সবসময় হাসি, যাতে আমার হাসি দেখে আপনারাও হাসি থাকেন। মানে হাসি খুশি থাকলেও কথায় বলে না মন ভালো থাকে, আমি তো আপনাদের মন ভালো রাখার চেষ্টা করি। ও শাওরি, শাওরি রে কই তুই? এই যে তুই বসে রয়েছিস, এই দেখ না আমার ইনস্টাগ্রামে 1 মিলিয়ন কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ তাহলে তো তুই ফসল হয়ে গেছিস।
এই শাওরি, ওটা ফসল নাকি সফল?
বলছি কি বৌমা, তোমার বাবার বাড়ি নাকি মেলা সম্পত্তি, তা কি কি সম্পত্তি আছে একটু বললো তুমি?
আমার বাবার 10 কেজি সোনা, বিঘে বিঘে জমি।
ও আচ্ছা, তা তুমি কি করো?
আমি কাকিমা মিথ্যে কথা বলি। এই যে আর, এই যে এ, তারপরে দেখো পি, তারপরে আই, ওই দেখো কি আসছে, দেখো দেখো দেখো
হ্যাঁ গো বৌমা, তোমার ছেলে কি পড়ে?
কি পরে। কেন এই যে প্যান্ট পরে, এই প্যান্ট পরে।
আরে বৌমা, আমি কি তাই বলেছি? কি পড়ে, কিসের কি পড়ে?
কিসের কি পরে মানে? ছোট মানুষ, ওর আবার কোনো প্যান্টের কোম্পানি মোম্পানি আছে নাকি? ওই এমনি লোকালে যে 35-30 টাকা দাম নেয় না, ওই এই পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি। ওদিক না, ওদিক না।
বলছি কি বৌমা, তোমার বাবার বাড়ির ওইখানে একটা ভালো দেখে মেয়ে দেখো তো আমার সলটার জন্য।
কেন গো কাকিমা, আমারকে দেখে তোমার কি দালাল মনে হয়?
হ্যাপি টিচার ডে শাশুড়ি মা।
কি করে?
ও বাবা, থালা বাসন মাজা, উঠোন ঝাড় দেওয়া, সংসার সামলানো, আবার এর মধ্যে আবার বরকে সম্মান করা, তারপর আবার ছেলেকে সামলানো, এই সবই তো আপনি শিখিয়েছেন মা। না মানে আমার বিয়ে হয়ে আসার পর থেকে তো একদিনও আপনি ফুটো ভেঙে দুটো করেননি, সব তো একা হাতেই করতে হয়েছে আমার। এবার আপনি যদি এই সব কাজবাজগুলো করতেন তাহলে আমি শিখতাম কি করে? তার মানে এইখানে কি দাঁড়ায়, আপনিই আমার টিচার, ওর জন্যই তো আপনাকে বলতে এসেছি হ্যাপি টিচার্স ডে শাশুড়ি আম্মা।
বলে গালাগালি দেওয়ার আর জায়গা পাও না। আমাদের সাথে তো গালাগালি দিয়ে কথা বলো সে নাই মানলাম, তাহলে আমার বাবার সাথেও তুমি গালাগালি দিয়ে কথা বলো?
কেন কেন বৌমা, কি হয়েছে কি হয়েছে?
তোমার মুখে গালাগালি শুনে সে তো অবাক, আমার কাছে ফোন করে কত কিনা বলছে।
হ্যাঁ, তোমার বাবা এত বালের কথা করে কি কনতে শিখছে? আমি এরকম কারোর সাথে এরকম বালের কথা বলি না,
হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি, চুপ করো, চুপ চুপ চুপ, হয়েছে হয়েছে।
বলিও না আর বলবো না, বুঝেছো? এই সমস্ত বালের কথা। বৌমা, তোমার বগলে কি সুন্দর গন্ধ, দামি সেন্ট, টাকা দিয়ে এরকম সেন্ট কিনতে হয়, বুঝেছো?
দেখেছো আমারটা কি সুন্দর গন্ধ, মুলার তরকারি, মুলা মুলা। হ্যাঁ হ্যাঁ, আরে অত কান্দে কেন, থামাতে পারিস না? হ্যাঁ বললি হলো যে কান্দে কান্দে শুধু কান্দে, থামাতে পারিস না। তোরা ছেলেপিলে মানুষ করতে জানিস, এখন মানুষ করেছিস একটাও? হয় হয়, আমাদের নিয়ে আসিস কেন? এই কান্দা, চুপ করা চুপ করা চুপ করা, দুধ খাওয়াতে বল দুধ খাওয়াতে বল। হ্যাঁ হ্যাঁ দেখ দেখ দেখ, হ্যাঁ ঠিক আছে, তুই আগে থামাই না দিন, পরে ফোন করিস নি, রাখ রাখ, হ্যাঁ রাখ।
কি হয়েছে বৌমা, কি হয়েছে? কারে ওরকম করে বলতেছো তুমি?
আরে মার বলো না, আমার দিদির আজকে বাচ্চা হয়েছে, তো সে বাচ্চা হওয়ার পরে তো সে কান্না করেই যাচ্ছে করেই যাচ্ছে, 24 ঘন্টা হতে গেল, থামাথামির কোনো নামই নেই, কেউই থামাতে পারছে না, এক নাগারে কান্না করেই যাচ্ছে। এরকম কান্না করলে কান্না মাথায় কাজ করে বলো দিনি, কি যে করবো এখন তাই বুঝে পারছি না।
ও বৌমা, তাহলে মানে ও বুঝতে পারিছে এই পশ্চিমবঙ্গে জন্ম নেছে।
কয় কি?